সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি রিপন ভাই ভালো আছি। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনাদেরকে দেখাচ্ছি একটি নতুন হাইড্রোলিক গাড়ি। দেখুন, গাড়ির ডালার সিস্টেমটা দেখুন। এই যে ঘরের ভিতরে আরেকটি গাড়ি তৈরি করতেছি, বাইরে একটি গাড়ি কালার হয়ে গেছে। আগামীকাল ডেলিভারি দিব। এই যে দেখুন, কালার করা হয়ে কমপ্লিট। অবশ্যই কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে। আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন যদি কারো ভালো লাগে আমাদের হাইড্রোলিক গাড়িগুলি দেখে। আপনারা কেউ যদি হাইড্রোলিক গাড়ি বানাতে ইচ্ছুক তো অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিবেন। আপনাদের গাড়ি কিভাবে আপনাদের জায়গা মতো পৌঁছায় দেওয়া লাগে সেই দায়িত্ব আমাদের। আমরা বিভিন্ন ধরনের গাড়ি বানিয়ে থাকি, হাইড্রোলিক গাড়ি, জাম বডি, বিভিন্ন ধরনের বডি বানিয়ে থাকি। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে গাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইলাম। অবশ্যই।